Hello students, welcome to Job Exam Set. আজকে তোমাদের কোন কোন টপিক থেকে এনটিপিসিতে প্রশ্ন দিয়েছে গ্র্যাজুয়েশনে এবং জিকে জিএসের লেভেল কেমন গেল এবং আজকের শিফটটা তোমাদের হার্ড হয়েছে না মডারেট হয়েছে, সব কিছু ডিসকাশন করবো এই ভিডিওতে। আর প্রত্যেকটা ভিডিওতে আমি বারবার করে বলেছিলাম যে 13টা টপিক থেকে তোমাদের বিগত 10 বছরের প্রশ্ন আসছে এবং এবছরে যে 4টা টপিক ট্রেন্ডিং আছে, দেখো সেই 13টা আর 4টা টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন এসেছে। তো বারবার করে বলেছিলাম এগুলো যদি ঠিকঠাক কভার করতে পারো জিকে জিএস নিয়ে টেনশন করতে হবে না। তো সেই টপিকগুলোকে দেখে নাও যেগুলো এই বছরের প্রশ্ন এসেছে, আর এই টপিকের প্রশ্নগুলো তুমি কোথায় পাবে সেটা আমি শেষে বলে দেবো, অবশ্যই দেখতে থাকো। এবং আজকের শিফটটা হার্ড হয়েছে না মডারেট হয়েছে সেটা তোমরা অবশ্যই কিন্তু জানতে পারবে, ভিডিও শেষে আমি বলে দিচ্ছি। আজকের যে 14টা টপিক থেকে তোমাদের প্রশ্ন এসেছে জিকে জিএসের, সেই 14টা টপিক প্রথমে দেখে নাও। দেখো আরবিআই গভর্নরকে এটা জিজ্ঞেস করেছে আজকে, রাষ্ট্রপতি আর্টিকেল সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন এসেছে এবং যোজনা ও জলজীবন মিশন থেকে প্রশ্ন এসেছে প্রবীণ সুদকে, প্রথম মহিলা রাজ্যপালকে, W2 মুখ্যালয় কোথায় অবস্থিত। এই যে প্রত্যেকটা প্রশ্ন তুমি দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রশ্ন তোমরা যারা 20 বছরের পিডিএফটা নিচ্ছ নিজেরা চেক করে ঘেটে দেখে নাও, এই টপিকগুলো সমস্ত কিন্তু একদম কভার করা আছে। বারবার করে বলেছিলাম যারা নিয়েছো ঠিকঠাক শুধু কভার করে যাবে, এটুকুই বলবো, এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না। কারণ যে 13টা টপিক থেকে তোমাদের প্রশ্ন এসেছে একদম A to Z প্রশ্ন কভার। এবছর 4টা প্রশ্ন ছিল খামতি ছিল, পুরো কভার করে কিন্তু পিডিএফে অলরেডি আমরা অ্যাড করে দিয়েছি, শুধু তোমাদের কি কভার করে যেতে হবে এটুকুই বলেছি। কোন কোন বিষয় থেকে তোমাদের কতগুলো করে প্রশ্ন দিয়েছে সেগুলো জানার আগে তোমরা এবার টপিকগুলো প্রথম জেনে নাও। দেখো সবচেয়ে পুরনো বেদ এই টপিক থেকে প্রশ্ন দিয়েছে বা এই প্রশ্নটা দিয়েছে। 746 হর্স পাওয়ার এই প্রশ্ন দিয়েছে জেনারেল সায়েন্সে, একদম সোজা প্রশ্ন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড থেকে প্রশ্ন দিয়েছে, ইলেকট্রিসিটি থেকে প্রশ্ন দিয়েছে, খলজি বংশ থেকে প্রশ্ন দিয়েছে, MS Excel থেকে প্রশ্ন দিয়েছে। আর দুটো প্রশ্ন লেখা হয়নি, সেটা হচ্ছে সম্রাট অশোক থেকে প্রশ্ন এসেছে এবং সম্রাট আকবর থেকে প্রশ্ন এসেছে, যেটা তোমাদের এনটিপিসির গ্র্যাজুয়েশনের প্রত্যেকটা শিফটে কিন্তু দিয়েছে সম্রাট আকবর থেকে, এবং আকবর থেকে দেখো এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েটে শুরু করেছে। আর এই যে কম্পিউটারের MS Excel, এবার কোন কোন টপিক থেকে কতগুলো করে প্রশ্ন এসেছে সেগুলো এবার দেখে নাও, সেই টপিকগুলো ভালো করে কিন্তু কভার করে যাবে। প্রত্যেকটা প্রশ্ন বারবার করে বলছি তোমরা 20 বছরের পিডিএফ আছে প্রত্যেকটা প্রশ্ন। এবার জেনে নেবো তোমাদের আজকের শিফটটা হার্ড হয়েছে না মডারেট হয়েছে এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে এবং এই প্রশ্নগুলো তুমি কোথায় পাবে। দেখো ইতিহাস থেকে 4 থেকে 5টা প্রশ্ন এসেছে তোমাদের, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 6 থেকে 7টা, পলিটি থেকে 5 থেকে 6টা এবং তোমাদের সায়েন্স থেকে 3 থেকে 4টা প্রশ্ন এসেছে, কম্পিউটার থেকে 6টা থেকে 7টা এবং স্ট্যাটিক জিকে থেকে 4টা প্রশ্ন এসেছে। তো কম্পিউটারে তোমাদের MS Excel থেকে ভাই প্রত্যেকটা প্রশ্ন দিয়েছে, আর বারবার করে বলেছিলাম কম্পিউটার A to Z প্রশ্ন কভার করে দিয়েছি। যারা পিডিএফটা কভার করে গিয়েছে কম্পিউটারের একটা প্রশ্ন মিস্টেক হবে না, পলিটির তোমাদের একটা প্রশ্ন মিস্টেক হবে না, কারেন্ট অ্যাফেয়ার্স যারা ডে টু ডে ফলো করছে একটা প্রশ্ন একদম। আজকে যে শিফটটা হয়েছে তোমাদের জিকে জিএসটাও ইজি হয়েছে, ম্যাথটাও ইজি হয়েছে, রিজনিংটাও তোমাদের ইজি হয়েছে। আজকের শিফটটা কিন্তু প্রথম শিফটটা তোমাদের ইজি গেল, মাথায় রাখবে। তো বারবার করে বলছি 20 বছরের পিডিএফের যে 13টা টপিক আছে এবং এবছরের যে 4টা ট্রেন্ডিংয়ে ছিল কম্পিউটার, ধারা, জিএসটি এবং 2011 সালের জনগণনা। এই টপিকগুলোকে ভাই তুমি যদি কভার করে যাও, আমি 100% গ্যারেন্টি সহকারে বলছি, জিকে জিএসে তুমি 40-এ 35-30 আরামসে স্কোর করবে, যেগুলো টপাররা করে। তো অবশ্যই তোমরা যারা পিডিএফটা নিচে ঠিকঠাক কভার করে দেবে, তারা নাওনি, যদি নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। অবশ্যই পিডিএফটা বারবার করে বলছি কভার করতে হবে, তোমাকে কিন্তু প্রশ্নগুলো মনে রাখতে হবে, আর প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তুমি 20 বছরের পিডিএফ পেয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো বিষয়গুলো, কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছে এবং আজকের শিফটটা হার্ড হয়েছে না মডারেট হয়েছে, এগুলো প্রত্যেক দিন অ্যানালাইসিস করবো এবং তোমাদের প্রত্যেকটা প্রশ্নের ভিডিও আসছে কিছুক্ষণের মধ্যে, সেগুলো কিন্তু তোমরা দেখতে থাকো কী টাইপের প্রশ্ন তোমাদের এসেছে আজকের শিফটে।